দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ধর্মীয় রাজনীতি, রাজনীতিতে ধর্মের ব্যবহার। আমরা অবশ্যই আলোচনাটার সাথে এবং এই বিষয়ের সাথে খুব অভ্যস্ত। আমাদের বুঝ হওয়ার পর থেকে এবং আমাদের যারা সিনিয়র তারা তাদের সময় থেকেই, একেবারে 1947 থেকেই আমরা যদি দেখি তাহলে দেখব বিভিন্নভাবে এই শব্দ দুটোকে বিভিন্নভাবে সামনে আনা হয়েছে এবং এই দু শব্দকে ব্যবহার করে ধর্মীয় রাজনীতিকে এবং বিশেষত ইসলামী রাজনীতিকে আমাদের এই ভারতবর্ষে প্রতিষ্ঠিত হতে দেওয়া হয়নি। অথচ বাস্তবতা হলো এই ভারতবর্ষে সবচেয়ে বেশি সময় ধরে যে ধর্মীয় ব্যক্তিবর্গ এবং যে ধর্মীয় অনুশাসন চলেছে সেটা ছিল ইসলাম। এবং আমরা আরেকটু আগ বেড়ে বলতে পারি, মানুষ সে সময়টাতে খুব বেশি ভালো ছিল এবং পৃথিবীময় এই ভারতবর্ষের যখন নাম ছড়িয়েছিল সেই 800 বছরের পুরো সময় জুড়ে ইসলামী শাসন ছিল। আমাদের জন্য এটা একটা দুর্ভাগ্য যে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের বেড়ে ওঠা বিশাল রাজনীতিবিদদের একটা বড় অংশ তারা ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এবং ইসলামী শাসন অনুশাসনের যে সমস্ত সুন্দর দিকগুলো আছে তারা সেগুলোর সাথে পরিচিত হন না। এর পেছনে বড় একটা কারণ আমাদের শিক্ষা ব্যবস্থাতে ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী রাষ্ট্রচিন্তা সম্পর্কে যে চিন্তাগুলো সেগুলো নেই। আমাদের চর্চার জায়গা থেকে যদি আমরা বলি তাহলে কথা বলতে দ্বিধা নেই, আমাদের প্রতিষ্ঠানগুলোতে এবং আমাদের ব্যক্তি জীবনে আমাদের রাজনীতির যে সমস্ত ফিল্ডগুলো আছে সেখানেও আমাদের ইসলামী যেই রাজনীতি চিন্তা, রাষ্ট্রচিন্তা, ইসলামী বিধিবিধানাবলী যে বাস্তবতা, সেই বাস্তবতাগুলো ফুটিয়ে তোলার মতো সেই ব্যবস্থাপনা আমাদের নেই। অন্য অপরাপর অনেক বিষয় নিয়ে আমরা দেখেছি বিভিন্ন সভা হচ্ছে, সেমিনার হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, আলোচনা পর্যালোচনা হচ্ছে, কিন্তু ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র পরিচালনার থিম থিওরি এবং ইসলামী আইন বাস্তবায়ন, শরিয়া বাস্তবায়ন, খেলাফা প্রতিষ্ঠার যে গুরুত্ব, তাৎপর্য, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা একেবারেই নেই। উপরন্তু একটা সময় এসে এমন জায়গায় এসে দাঁড়িয়েছে পরিবেশ পরিস্থিতি যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রচিন্তা, খেলাফা প্রতিষ্ঠা, ইমারা প্রতিষ্ঠা, ইসলামী আইন অনুশাসন ইত্যাদি প্রতিষ্ঠার আওয়াজ তোলা মানে একজন ব্যক্তি নির্ঘাত অপরাধী হিসেবে সাব্যস্ত হবেন। এবং এখনও পর্যন্ত আমাদের বহু ভাই, বহু বোন তারা অন্ধকারে আছেন, অর্থাৎ জেলে আবদ্ধ আছেন। এই একটিমাত্র অপরাধে তারা কোরআনী শাসন চেয়েছে, ইসলামী শাসন চেয়েছে এবং ইমারা কিংবা খেলাফার দাবি উঠিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন বহু ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে খেলাফত শব্দ ব্যবহার করার কারণে, ইসলামী শাসন চায় এই শব্দ ব্যবহার করার কারণে। বিগত আওয়ামী ফেসিস্ট সরকারের আমলে বাংলাদেশে চলমান যে সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে যারা বলা যেতে পারে চলমান রাজনীতি করার জন্য যে সমস্ত শর্ত শরায়েতগুলো আছে প্রায় সবগুলো তারা মেনেই রাজনীতি করছেন, কিন্তু তার পরেও কিছু বিষয় সেখানে এমন ছিল যেই শব্দগুলো নিরেট ইসলামী আইন, শাসন, অনুশাসন এবং ইসলামী ব্যবস্থাপনাকে প্রতিনিধিত্ব করে। ফলে জামাত ইসলামীকে তাদের জায়গা থেকে পরিবর্তন করতে বাধ্য করা হয়েছে। ইসলামী আন্দোলন, শাসনতন্ত্র আন্দোলন ছিল, সেখান থেকে সেটাকে পরিবর্তন করে সংকুচিত করে ইসলামী আন্দোলন হিসেবে নাম দিতে বাধ্য করা হয়েছে। এভাবে আমরা অনেক বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি দেখেছি। দর্শক, এই তো গেল নিকট অতীতের ইতিহাস, কিন্তু সম্প্রতি সময়েও আলোচনাটা আবার যেন উঠছে এবং এই বিষয়টাকে আবার নতুনভাবে জাগরণ করার চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে আমি অবশ্য দুটো কথা বলবো। একটা হচ্ছে যে এই বিষয়টাকে জাগরণ তৈরি করার পিছনে একটা বড় ইস্যু এটা হতে পারে যে ইসলামী যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটা মুখোমুখি পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমের কিংবা বিভিন্ন যারা এই সময়টার মধ্যে এসে পরিবেশ নষ্ট করতে যাচ্ছে, এদের একটা সিচুয়েশন হতে পারে। যেমনটা আজকে যে বিষয়টা নিয়ে খুব বেশি আলোচিত হচ্ছে সেটা হলো গতকাল প্রধান উপদেষ্টার সাথে ছাত্রদের একটি সাক্ষাৎ ছিল এবং সেই সাক্ষাৎকারে ছাত্রদের মধ্য থেকে শুধুমাত্র একজন ছাত্র ব্র্যাক ইউনিভার্সিটির সে একটা বক্তব্য দিয়েছিল, কিন্তু আমরা দেখেছি আমাদের পত্রিকাগুলোর প্রায় সবগুলোতে একই ধরনের ছাপানো হয়েছে, সংবাদ পরিবেশন করা হয়েছে, সেটা হচ্ছে ছাত্ররা রাজনীতিতে ধর্মের ব্যবহার চায় না। আমি মনে করি এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে পত্রপত্রিকাগুলো এই নিউজটা করছে, কারণ সেখানে বিভিন্ন ধারার, বিভিন্ন স্তরের, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ছাত্ররা ছিল, সবার এই বক্তব্য ছিল না। এবং ওখানে যে সমস্ত ছাত্র উপস্থিত ছিল তাদের মধ্য থেকে অনেকের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বিষয়টা ফুটে উঠছে যে আসলে এটা ব্র্যাক ইউনিভার্সিটির একজন মাত্র শিক্ষার্থীর অপিনিয়ন ছিল, তার বক্তব্য ছিল, সবার নয়। কিন্তু আমরা দেখেছি যে এই বক্তব্যটাকে মূল ধরে পত্রিকাগুলোতে সংবাদ পরিবেশন করা হচ্ছে। তো আমরা তো আগে থেকেই জানি প্রথম আলো, ডেইলি স্টার, ব্র্যাক সহ এরা যারা, এদের একটা সুনির্দিষ্ট টার্গেট আছে। এরা বরাবরই এদেশে বামধারার প্রতিনিধিত্ব করে এবং সেকুলারিজমকে প্রতিষ্ঠার জন্য এরা দীর্ঘ সময় থেকে চেষ্টা করে আসছে। এলজিবিটিকে প্রতিষ্ঠা করার জন্য এরা দিন রাত চেষ্টা করে যাচ্ছে এবং আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদকে বরাবরই এদেশে জায়গা করে দেওয়ার জন্য এরা বিভিন্নভাবে চেষ্টা করেছে। এবং বিগত ফেসিস্ট আওয়ামী সরকার প্রতিষ্ঠার পিছনেও আমরা যদি একেবারেই পরিষ্কারভাবে দাবি করতে চাই তাহলে এটা ভুল হবে না যে এদের অবদান ছিল। তো আজকে আমরা দেখেছি যে এরাই এই সংবাদটা করেছে যে ছাত্রদের দাবি হচ্ছে ধর্মীয় রাজনীতি বা ধর্মের নামে রাজনীতি করা যাবে না, রাজনীতিতে ধর্মের ব্যবহার করা যাবে না।
প্রিয় দর্শক, আরেকটা যেটা মাহফুজ আব্দুল্লাহ সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে সেটা সামনে এসেছে। তো আমি মনে করি মাহফুজ আব্দুল্লাহ সাহেবের বক্তব্য কিংবা আরও যারা এই সমস্ত বক্তব্য দিচ্ছেন তাদের ব্যাপারে আমাদের পরিষ্কার কথা যে ধর্মীয় রাজনীতি চলবে না বা রাজনীতিতে ধর্মের ব্যবহার চলবে না, এটা বলে আপনারা আসলে ঠিক কি বোঝাতে চান এবং ঠিক কি কারণে এই বিষয়টা আনেন বারবার, এটা আমাদের সামনে পরিষ্কার হওয়া জরুরি। আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করেছি যে 1947-এর স্বাধীনতা, ৭১-এর স্বাধীনতা এবং 2024-এর স্বাধীনতা, প্রত্যেকটা স্বাধীনতা অর্জনের সুনির্দিষ্ট একটা টার্গেট ছিল। যেমন 47-এর স্বাধীনতা ছিল যে ভিত্তির উপরে, সেটা ছিল ধর্মীয়ভাবে আলাদা রাষ্ট্র গঠন করা। এই জন্য হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র হিন্দুস্তান হয়েছে, মুসলিমদের জন্য পাকিস্তান হয়ে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান হয়েছে। কিন্তু আমরা দেখেছি 47 পরবর্তী স্বাধীন হওয়ার পরপরই জেনারেল জিন্নাহ সাহেব যদিও বুকের মধ্যে কোরআন শরীফ নিয়ে বলেছিলেন যে এটা অনুযায়ী রাষ্ট্র চালানো হবে, কিন্তু পরবর্তী সময় তিনি গাদ্দারি করেছেন, চালাননি। তো আমরা দেখেছি পরবর্তী সময়ে রাষ্ট্রকে ইসলাম অনুযায়ী বা ইসলামী শাসন অনুশাসন সেখানে বাস্তবায়ন করা হয়নি। দ্বিতীয়ত আমরা ৭১-ও দেখেছি যে মূল লড়াইটা ছিল বৈষম্যের বিরুদ্ধে, পশ্চিম পাকিস্তান আমাদের প্রতি যে বৈষম্য করেছে এটার বিরুদ্ধে লড়াই ছিল। কিন্তু পরবর্তী সময়ে এই লড়াইটাকে এন্টি ইসলাম বা ধর্মের বিপরীত যুদ্ধ হিসেবে চেষ্টা করে বিগত আওয়ামী ফেসিস্ট সরকার বিগত ৫২ বছর পর্যন্ত এই চেতনা বিক্রি করে গেছে। সেটা হচ্ছে যে ৭১-এর স্বাধীনতা এটা এদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য ছিল না, সেটা সেকুলারের জন্য ছিল। অথচ ৭১ সম্পর্কে জানেন, ৭১-এর সময় ছিলেন এবং ৭১ এই আন্দোলন সময়কালীন পুরো সময় জুড়ে যারা অবস্থান করেছিলেন তাদের সামনে কথাটা পরিষ্কার যে ৭১-এর যুদ্ধে ধর্মীয় কোনো ইস্যু ছিল না, এটা টোটাল ছিল জুলমের ব্যাপার। সেই বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন ছিল এদেশের জাতির, এখানে বিভিন্ন দফা ছিল, বিভিন্ন আন্দোলন সংগ্রাম ছিল। অতএব কিন্তু আমরা পরবর্তী সময় লক্ষ্য করেছি যে এই বিষয়টাকে টোটালি ইসলামের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে এবং বিগত আওয়ামী ফেসিবাদীরা দীর্ঘ সময় ধরে স্বাধীনতার চেতনার নামে এদেশে ইসলাম ও ইসলাম পন্থাকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দেখেছি ইসলাম ও ইসলাম পন্থাকে তারা শেষ করতে পারেনি, বরং এই নিবিড়ে নিবৃত্তি জ্বলতে থাকা সেই আগুন আজকে ব্যাপকতর হয়েছে। এই জন্য আজকে আমরা দেখি আলহামদুলিল্লাহ ইসলামী রাজনৈতিক দলগুলো সভা সমাবেশে লোকে লোকারণ্য। আজকে আমরা দেখি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একটাই মাত্র আওয়াজ যে দেশে আমরা বহু শাসন দেখেছি, এখন আমরা একটি শাসন দেখতে চাই, সেটা হচ্ছে ইসলামের শাসন। অতএব জনতাকে জুলুম করে, জনতাকে চাপ দিয়ে যে তাদেরকে দমিয়ে দেওয়া যায় না, এটার জন্য আমি মনে করি বাংলাদেশের বিগত ৫৩ বছরের ইতিহাস সবার সামনে পরিষ্কার হওয়া চাই। ২০২৪-এ বহুভাবেই চেষ্টা করা হয়েছিল যে বিপ্লবীদেরকে দমিয়ে দেওয়ার জন্য, আন্দোলনকারীদেরকে দমিয়ে দেওয়ার জন্য, কিন্তু পারেনি, পারা সম্ভব না। কারণ বিপ্লবীরা একটা হৃদয়ের মধ্যে আগুন নিয়ে তার সামনে অগ্রসর হয়েছিল। আমরা দেখেছি সেই আগুনের মধ্যে বড় একটা আগুনের বিস্ফুলিঙ্গ ছিল ধর্মীয় আগুন। সেখানে টুপিওয়ালা, দাড়িওয়ালার উপস্থিতি ছিল, তারা নামাজ পড়তেছিল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলতেছিল। কবি নজরুলের সঙ্গীত সেখানে আমাদেরকে বারবার উৎসাহ জুগিয়েছে। আমরা যদি মাহফুজ আব্দুল্লাহ সাহেবদের সেই আগের পোস্টগুলো দেখি, তাহলে আমরা সেখানে দেখতে পাবো অবশ্যই সেখানে ধর্মীয় বিষয়গুলো তারা প্রাধান্য দিয়েছেন, শহীদ হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং যতভাবে বলা যেতে পারে ধর্মীয় ভাব আবেগকে কাজে লাগানো 2024-এর আন্দোলনে সবগুলোই ছিল। এবং এটা পরিষ্কার যে 2024-এর আন্দোলনের বিশাল একটা অংশ ছিল ধর্মীয় ব্যক্তিত্বগণ এবং সরাসরি ইসলামী বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সবাই সরাসরি সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, মাঠে ছিলেন, তাদের লোকেরা শহীদ হয়েছে। অতএব 2024 পরবর্তী রাষ্ট্র গঠনে আমরা এই শব্দ শুনতে চাচ্ছি না যে বাংলাদেশে ধর্মীয় রাজনীতি চলবে না অথবা ধর্মকে ভিত বানিয়ে রাজনীতি করা যাবে না। এটা আমাদের একেবারেই পরিষ্কার কথা, দ্ব্যর্থহীন কথা। এবং যারা এই কথাগুলো বলছেন যে ধর্মীয় রাজনীতি চলবে না, আপনাদের কাছে আমাদের পক্ষ থেকে পরিষ্কার মেসেজ। প্রিয় ভাই, আপনারা পরিষ্কার করুন ঠিক কি কারণে আপনারা ধর্মীয় রাজনীতিকে চান না। ধর্মীয় রাজনীতি এলে অসুবিধা কোথায়? ধর্মীয় রাজনীতি মানুষকে জুলুম করে, নিপীড়ন করে, মানুষের অধিকার আদায় করতে চায় না? ধর্মীয় রাজনীতি রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করে না? ধর্মীয় রাজনীতি বিধর্মীদের নিরাপত্তা নিশ্চিত করে না? কোন জিনিসটা খুঁত কিংবা দুর্বলতা কিংবা সমস্যা, যার কারণে আপনাদেরকে ধর্মীয় রাজনীতি চলবে না এমন কথা বলতে হচ্ছে? আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে মেসেজ দিচ্ছি, দীর্ঘ রাজনৈতিকভাবে ইসলাম পন্থাকে দুর্বল করার যেই লম্বা সিরিয়াল চলে আসছে বিগত 52-53 বছর পর্যন্ত, আপনারা নিশ্চয়ই জানেন যে সেখানে ইসলাম পন্থাকে শেষ করা যায়নি, অতএব আগামীতেও করা যাবে না। অতএব আমাদের পরিষ্কার মেসেজ হলো, এদেশে যদি শেখ মুজিবুর রহমানকে ধারণ করে কিংবা জিয়াউর রহমানকে ধারণ করে, লেনিনকে ধারণ করে, মার্ক্সবাদিতাকে ধারণ করে, সেকুলারিজমের, ন্যাশনালিজমের যদি রাজনীতি চলতে পারে, ইসলামী রাজনীতি চলবে, চলতে পারে। যদি মানব রচিত বিধান অনুযায়ী রাষ্ট্র চালানো যায়, তাহলে রব কর্তৃক প্রদত্ত প্রণীত বিধান দিয়ে রাষ্ট্র চালানো যাবে, রাষ্ট্র চলবে। ইতিহাস বলে আজকের দিনে মানুষ যতটা ভালো আছে, এর চেয়ে অনেক অনেক গুণে বেশি ভালো চলবে। অতএব আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এই জায়গা থেকে বের হয়ে আসুন। ধর্মীয় রাজনীতি নিষিদ্ধের কিংবা ধর্মীয় রাজনীতিকে কোণঠাসা করার, সংকোচন করার কোনো আওয়াজ উঠাবেন না। দ্বিতীয় যে কথা আপনারা বলছেন সেটা হচ্ছে রাজনীতিতে ধর্মের ব্যবহার, অর্থাৎ ধর্মকে স্বার্থবাদী ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে আমরাও একমত।
ইসলামী রাজনীতি যারা করেন, ইসলামী রাজনীতিবিদ যারা আছেন এবং ইসলামী দল যারা করে, আমরা পরিষ্কারভাবে বলছি যে যদি কেউ এমনটা করে থাকে যে মুখে তারা ধর্মের কথা বলল এবং তারা মূলত ক্ষমতা যাওয়ার জন্য টার্গেট বানিয়ে নিচ্ছে, তাহলে তাদের প্রতিবাদ অবশ্যই করব। কিন্তু ধর্মকে ধারণ করে ইসলামকে প্রতিষ্ঠার জন্য, ইসলামী আইন ও শাসনকে প্রতিষ্ঠার জন্য ধর্মীয় যে রাজনীতি আছে সেটাকে নিষিদ্ধের আওয়াজ কখনোই উঠানো যাবে না। যদি উঠান, তাহলে দিন শেষে আপনারা ইতিহাস থেকে বিলীন হয়ে যাবেন। জোর করে আজকে সাময়িক ক্ষমতা প্রাপ্তির পর বিভিন্ন ইয়েভাবে যদি আপনারা মনে করেন যে ইসলামিক রাজনীতিকে এদেশ থেকে মিটিয়ে দেওয়া যাবে, তাহলে এটা ভুল হবে। কারো কারো যদি একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে যে এদেশে যদি ইসলামপন্থা ক্ষমতায় চলে আসে কিংবা ইসলামী রাজনীতিবিদরা ক্ষমতায় আসলে, তাহলে পূর্ব কিংবা পশ্চিমের কোনো ধরনের আঘাত কিংবা আক্রমণের সম্ভাবনা তৈরি হয় কিনা। প্রিয় ভাইয়েরা, 2024-এর স্বাধীনতা এটা পূর্ব কিংবা পশ্চিম, দিল্লি কিংবা ওয়াশিংটন কারো দয়ার মাধ্যমে প্রাপ্ত নয়, বরং এটা এদেশের ছাত্র জনতার, তাওহিদি জনতার, এদেশের স্কুল ছাত্রদের, শিক্ষকদের, মাদ্রাসা ছাত্রদের, শিক্ষকদের, ইসলামী রাজনৈতিক দলের, অরাজনৈতিক দলের এবং বিভিন্ন দলের কর্মীদের রক্তের বিনিময়ে পাওয়া। অতএব আমাদেরকে পূর্ব কিংবা পশ্চিমে আগেও যেমন আমরা বিক্রি হইতে চাইনি, আজকেও চাচ্ছি না। আমরা চাই স্বাধীনতা অর্জিত স্বাধীনতাকে কাজে লাগানোর জন্য এবং এদেশকে ইসলামের আলোকে সাজানোর জন্য। আমরা দৃঢ়তার সাথে বলছি, যদি আপনারা আমরা সবাই মিলে এদেশকে ইসলামের আলোকে সাজাতে পারি, তাহলে এই দেশ হবে সোনার দেশ, সোনালী দেশ। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে তাদের অধিকার ফিরে পাবে।